আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ছো, তোমরা জানো তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটি, এটা কিন্তু পাবলিশ হয়েছে। সো অনেকেই আছো যারা সিলেবাসটি ভালো করে বুঝতে পারছো না, অথবা কি কি পড়তে হবে এই বিষয়গুলো অনেকে ধরতে পারছো না। আমি তোমাদের সকল বিষয়ের syllabus, অর্থাৎ বাংলা থেকে শুরু করে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টের syllabus আমি এখানে একটা ভিডিওর মধ্যে আলোচনা করেছি। সো তোমরা ভিডিওটা শুরু থেকে দেখবে, কারণ ভিডিওটা দেখলে তোমরা সিলেবাসটা খুব ভালো করে বুঝতে পারবে এবং এই অনুযায়ী পড়াশোনা করলে তোমরা কিন্তু পরীক্ষায়ও ভালো করবে। তাহলে চলো আমরা শুরু করি। আমাদের প্রথম হচ্ছে বাংলা। তো ষষ্ঠ শ্রেণীতে তোমরা যারা আছো, তোমাদের বাংলা বিষয়ে কি কি পড়তে হবে একটু দেখে নাও। বাংলায় তোমরা পড়বে, এই যে দেখো, প্রথম হচ্ছে অধ্যায়গুলো এখানে উল্লেখ করা আছে এবং অভিজ্ঞতার নাম উল্লেখ করা আছে। আমি এখানে সুন্দরভাবে ধরি, যদি স্ক্রিনশট কেউ নাও তাহলে সেক্ষেত্রেও তোমরা কি করতে পারবে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। অর্থাৎ তোমরা কি কি অধ্যায় পড়বে দেখো, প্রথম থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত আছে, পাশাপাশি এখানে কিন্তু পৃষ্ঠা নাম্বার উল্লেখ করে দেওয়া আছে। সো যেই পৃষ্ঠা নাম্বার যতদূর পর্যন্ত উল্লেখ করা দেওয়া দেওয়া আছে ততদূর পর্যন্ত তোমাদের পড়লেই চলবে। তো বাংলা বিষয়টা আলোচনা করা শেষ হলো। এরপরে আমরা বাংলার পরে দেখব গণিত, অর্থাৎ তোমরা কি কি অঙ্কগুলো বা কোন কোন চ্যাপ্টারগুলো করবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সিলেবাসের অর্থাৎ অভিজ্ঞতা পাঁচ থেকে শুরু করে তোমাদের অভিজ্ঞতা এগারো পর্যন্ত করতে হবে। শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের এই সিলেবাসটি, এনসিটিবির সিলেবাসটি পাবলিশ হওয়ার আগে আমি কিন্তু সেই দুই সপ্তাহ আগে একটা syllabus দিয়েছিলাম। সেখানে কিন্তু তোমরা দেখে থাকবে যে আমি যেই সিলেবাসগুলো দিয়েছিলাম তার সাথে নাইনটি ফাইভ পার্সেন্ট সিলেবাসের মিল আছে এই যে এনসিটিবি প্রদত্ত যে সিলেবাসটি আছে এর সাথে। তো ওই সিলেবাসটা যারা ফলো করেছো তাদের কিন্তু আশা করি তেমন কোনো প্রবলেম থাকার কথা না। তারা অবশ্যই জানো যে আসলে কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, এটা কিন্তু আমি ওখানে উল্লেখ করে দিয়েছিলাম। সো দেখো, ঐকিক নিয়ম শতকরা অনুপাত আমি শুধু এই একটা স্কিপ করেছিলাম, বাকিগুলো কিন্তু আমি দিয়েছিলাম। সো তোমরা জানো। আর এখানে কিন্তু আর একটা জিনিস মাথায় রাখবে, মাঝখানে কিন্তু নবম অধ্যায়টা নাই, অর্থাৎ আটের পরে কিন্তু দশ। It means হচ্ছে তোমরা কিন্তু এটাও মাথায় রাখবে। অর্থাৎ এই যে পৃষ্ঠাগুলো উল্লেখ করে দেওয়া আছে, তোমরা এই পৃষ্ঠা ধরে ধরে সুন্দর করে ম্যাথগুলো করবে। আর কোন কোন চ্যাপ্টারে অসুবিধা সেটা কিন্তু কমেন্টে জানালে আমি করিয়ে দিব। এরপরে আমরা গণিত হলো, গণিত শেষ হওয়ার পরে আমরা এবার আলোচনা করব ইংলিশ নিয়ে। সো আমরা ইংলিশে কি কি পড়ব? ইংলিশে এখানে মূলত তোমরা কি করবে, তোমাদের একটা syllabus দেওয়া আছে। সিলেবাসে কি দেওয়া আছে দেখো, অর্থাৎ এক্সপিরিয়েন্স six six থেকে শুরু করে এক্সপিরিয়েন্স সেভেন্টিন পর্যন্ত, অর্থাৎ এখানে six সেভেন নাইন, অর্থাৎ এখানে কিন্তু এইট নেই। হ্যাঁ, তারপর হচ্ছে eleven thirteen fourteen and fifteen, এই কয়টা তোমার হচ্ছে এক্সপিরিয়েন্স তোমাদের পড়তে হবে। আর আরেকটা বিষয় এখানে একটু মাথায় না রাখলেই নয়, সেটা হচ্ছে তোমাদের কিন্তু গ্রামারও পড়তে হবে। সো এই জন্য তোমরা অবশ্যই অবশ্যই এই কোশ্চেন প্যাটার্নটা দেখবে যে তোমাদের কি কি আসবে। তোমাদের ওই এক্সপিরিয়েন্সগুলো পড়লে তোমাদের রিডিং কমপ্লিট হবে, আর অ্যাপ্রিসিয়েটিং পয়েমস কমপ্লিট হবে, কিন্তু গ্রামার কিন্তু তোমাকে পড়তে হবে আলাদাভাবে। পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, সিনোনিমস পড়তে হবে, তারপরে অ্যাডজেক্টিভস পড়তে হবে, হ্যাঁ, এই যে অংশগুলো দেখতে পাচ্ছ, মোডালস পড়তে হবে। আর তোমাদের রাইটিং পার্টও আছে, রাইটিং পার্টে মূলত তোমাদের পড়তে হবে লেটার বা ইমেল বা টেক্সট মেসেজেস আর স্টোরিজ অ্যান্ড ডায়ালগ, এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। সো আমি কিন্তু চেষ্টা করছি যে তোমাদের যাতে প্রত্যেকটা syllabus তোমাদের বোধগম্য হয় এবং তোমরা বুঝতে পারো, যাতে তোমাদের কোনো অসুবিধা ফেস করতে না হয়। এবার আসি বিজ্ঞান নিয়ে। বিজ্ঞানে তোমরা জানো যে আলটিমেটলি তোমাদের এই অনুসন্ধানী পার্ট থেকে এই যে বাম পাশে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আকাশ কত বড়, আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, এগুলো হচ্ছে অনুশীলনী বইয়ের, এগুলো হচ্ছে অনুশীলনী বইয়ের। যদি এখানে অনুশীলনী বইটা লেখা নেই তোমরা একটু মাথায় রাখবা, এই যে বাম পাশের যে অংশটুকু দেখতে পাচ্ছ আমি হলুদ মার্ক করে দিচ্ছি, এগুলো কিন্তু অনুশীলনী বইয়ের চ্যাপ্টারের নাম। আর ডান পাশে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে অনুসন্ধানী। অ্যাকচুয়ালি তোমাদের এই অনুসন্ধানী বইগুলোই ভালো করে পড়তে হবে। অনুসন্ধানী বই পড়লে অনুশীলনী তুমি সব অ্যান্সার করতে পারবে, কারণ অনুশীলনী অনুযায়ী কিন্তু প্রশ্ন আসবে না, প্রশ্নগুলো কিন্তু আসবে এই অনুসন্ধানী অনুযায়ী। এই কারণে তোমরা অনুসন্ধানী বইটা খুব ভালো করে কমপ্লিট করবে। সো আশা করি এটা বুঝেছো। এবার আসি ডিজিটাল প্রযুক্তি। ডিজিটাল প্রযুক্তিতে এখানে অভিজ্ঞতা উল্লেখ করে দেওয়া আছে যে তোমরা অভিজ্ঞতা তিন, চার, পাঁচ এবং ছয় করবে এবং কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা সেটাও কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। সো এভাবে তোমরা অধ্যয়ন করবে। এরপর আমরা চলে যাই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে দেখো তোমাদের কি করতে হবে, এখানে অভিজ্ঞতার নামগুলো উল্লেখ করে দেওয়া আছে ছত্রিশ পৃষ্ঠা থেকে উনপঞ্চাশ, তেষট্টি থেকে তিয়াত্তর, আর বাকি যে একশো পাঁচ থেকে একশো তেরো, একশো সতেরো থেকে একশো তেত্রিশ, একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি, এগুলো কমপ্লিট করলেই হয়ে যাবে। এরপরে আসি আমরা হচ্ছে শিল্প ও সংস্কৃতি। শিল্প সংস্কৃতিতে অভিজ্ঞতার নামগুলো দেখো, ক্রমিক এক থেকে শুরু করে চার পর্যন্ত এগুলো দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম, অর্থাৎ এইগুলো তোমাদেরকে পড়তে হবে, এই অভিজ্ঞতাগুলো, অর্থাৎ এক দুই তিন চার, এই অভিজ্ঞতাগুলো তোমরা কমপ্লিট করবে। এরপরে আমরা আসি পরবর্তী যে সাবজেক্ট জীবন ও জীবিকা। জীবন জীবিকা তোমরা কি পড়বে, বার্ষিক পরীক্ষায় অভিজ্ঞতার নামগুলো উল্লেখ করে দেওয়া আছে এবং পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে। It means চুয়াল্লিশ থেকে তোমাদের কিন্তু একশো বত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। সো এটা তোমরা কমপ্লিট করবে। এরপর আসি আমরা স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষাতে আমরা কি পড়বো, স্বাস্থ্য সুরক্ষাতে অভিজ্ঞতাগুলো উল্লেখ করে দেওয়া আছে যে তোমার অভিজ্ঞতা এক, দুই, তিন, চার এবং পাঁচ, এই পৃষ্ঠা নাম্বার এক থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চান্ন, অর্থাৎ একশো উনিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এরপরে আমরা আসি পরবর্তী সাবজেক্ট ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষাতে মূলত তোমরা পড়বে কি, এই বারো থেকে তেইশ পৃষ্ঠা পর্যন্ত, আবার বত্রিশ থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, আটান্ন থেকে সাতষট্টি, একাত্তর থেকে বাহাত্তর, এই যে তোমরা দেখো একশো দশ থেকে একশো পনেরো এই উল্লেখ করে দেওয়া আছে। এগুলো কিন্তু তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং এভাবেই তোমরা স্টাডি বা অধ্যয়ন করবে। আর এরপরে যেটা করবে, যারা হিন্দু ধর্ম পড়ছো তোমাদের কি, তোমাদের হচ্ছে এই অধ্যায়গুলো, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে তৃতীয় অধ্যায় পর্যন্ত, পাশাপাশি এখানে কিন্তু পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, এই পৃষ্ঠা নাম্বারগুলো তোমরা কমপ্লিট করবে। এরপরে বৌদ্ধ ধর্ম, যদি যারা বৌদ্ধ ধর্ম পড়ছো তোমাদের মূলত অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ, সপ্তম, নবম এবং দশম, এবং পৃষ্ঠা নাম্বার এখানে উল্লেখ করে দেওয়া আছে, এভাবে পড়লেই চলবে। এরপর আসি খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মতে তোমাদের মূলত বার্ষিক পরীক্ষায় থাকবে অঞ্জলি এক, অঞ্জলি দুই এবং অঞ্জলি তিন। পাশাপাশি এই অঞ্জলি কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে এটাও কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। এরই সাথে সাথে আমি কিন্তু সকল বিষয়ের syllabus আলোচনা করলাম। সো আশা করি তোমরা সবাই উপকৃত হয়েছো। তোমরা যারা teaching রুমের সাথে আছো সবাই teaching room চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ ফলো করো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবে, পাশাপাশি তোমার হচ্ছে এই ভিডিওগুলো শেয়ার করবে, বেশি বেশি শেয়ার করবে।